আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথমেই ছোট্ট একটা খেলা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে আমার হাতে একটা কাঁচের গ্লাস এবং এটা একটা কভার, একটা হার্ড কভার, অর্থাৎ কোনো একটা বইয়ের কভার, আর ছোট্ট একটা 5 টাকার কয়েন। একটু সবাই খেয়াল করো, একটু মনোযোগী হয়ে খেয়াল করো। আমি এই যে তোমার হচ্ছে গ্লাসের উপরে কার্ডটা রাখলাম, কার্ডটার উপরে কিন্তু পয়সাটা রাখতেছি। একটু খেয়াল করো, গ্লাসের উপরে ওই কার্ডটা রাখলাম, কার্ডের উপরে পয়সাটা রাখলাম। এবার আমি যদি কার্ডটাকে জোরে টান দেই তাহলে কি ঘটনা ঘটবে একটু খেয়াল করো সবাই। দেখো মজার ব্যাপার, পয়সাটা কিন্তু গ্লাসের মধ্যে পড়ে গিয়েছে। কেন পড়ে গেল, কেন পড়ে গেল একটু পরে আমি বিস্তারিত আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ বল। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটাই হচ্ছে বল এবং জড়তা। বল এবং জড়তা, এই ব্যাপারগুলো আজকে আমরা সম্পূর্ণ একদম ক্লিয়ারলি ভেঙে ভেঙে বুঝবার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবা ইনশাআল্লাহ। আশা করি জড়তা এবং বল টপিক নিয়ে কারোর কোনো সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বল, আর বল অধ্যায়ের টপিকটাই হচ্ছে, প্রথম টপিকটাই হচ্ছে কি বল এবং জড়তা। তাহলে আমরা প্রথমে শিখব হচ্ছে কি বল, দ্বিতীয় টপিক হিসেবে শিখব হচ্ছে জড়তা, দ্বিতীয় টপিক হিসেবে শিখব কি জড়তা। এখন প্রথম ব্যাপারটা বল কি। আচ্ছা, তোমার মনে কি প্রশ্ন জাগে কখনো, বল কি? এই বল কি ফুটবল, ক্রিকেট বল, হ্যান্ডবল নাকি বাস্কেটবল? না, এই বল আসলে football, cricket ball, handball, basketball, tennis ball কোনোটাই না। তাহলে এই বলটা কি? মনে রাখবো, এই বল হচ্ছে এক প্রকার শক্তি। বল কি? এক প্রকার শক্তি। এই বল শক্তিটা দ্বারা, বলটাই এক প্রকার শক্তি, এই শক্তিটা দ্বারা কোনো একটা কাজ করা যায়, কোনো কাজ সম্পন্ন করা যায়, আবার কাজ সম্পন্ন নাও হতে পারে। ব্যাপারটা কেমন একটু খেয়াল করো। ধরো আমি তোমাকে বলতেছি যে একটা দেয়ালকে তোমাকে সারাদিন ঠেলতে দেয়া হলো, তুমি সারাদিন ঠেলতেছো, ঠেলা শেষে রাত্রেবেলা বা বিকালবেলা এসে আমাকে এখন বলতেছো যে স্যার বা ভাইয়া, আমি আজকে সারাদিনে অনেক কাজ করছি, এখন আমার পারিশ্রমিক দেন। জানো, সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে বিজ্ঞান বলতেছে তুমি কোনো কাজ করনি, তুমি কোনো কাজ করনি, অথচ তুমি কিন্তু তোমার সারাদিনে অনেক পরিমাণে শক্তি ব্যয় করে ফেলছো ওই দেয়ালটাকে সরানোর জন্য, কিন্তু তুমি দেয়ালটাকে সরাতে পারোনি। তার মানে তুমি আসলে কাজ করতে পারোনি।
তো বল মানেই যে শুধুমাত্র কাজ হবে বা বলের সাহায্যে শুধুমাত্র যে কাজ হবে ব্যাপারটা কিন্তু এমন নয়। আমরা কিন্তু কাজ ব্যাপারটা নিয়ে আরও বিস্তারিত জানতে পারবো এর পরের অধ্যায়, অর্থাৎ কাজ, ক্ষমতা ও শক্তি অধ্যায়ে গিয়ে, চতুর্থ অধ্যায়। তো আজকে আমরা আপাতত কাজ নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব বল। তাহলে যে বল কি, তুমি সারাদিন ধরে দেয়ালে যা প্রয়োগ করলে সেটাই বল। অথবা একটু খেয়াল করো, আমি এই যে হাতের উপরে মার্কারটা রাখলাম, আমি মার্কারটাকে সামনের দিকে ঠেলতেছি, এতে মার্কারটা সামনের দিকে সরে যাচ্ছে, এটাই বল। তার মানে আমি যা প্রয়োগ করলাম, বাহিরে থেকে যা প্রয়োগ করলাম সেটাই কি বল। তার মানে বলটাই হচ্ছে এক প্রকার কি শক্তি। আমি বাহিরে থেকে শক্তি দিলাম না, এই মার্কারটাকে সরানোর জন্য বাহির থেকে কি দিলাম? শক্তি দিলাম, শক্তি, বাহিরে থেকে শক্তি দিলাম। তার মানে বলটা হচ্ছে এক প্রকার কি শক্তি। তাহলে বল কাকে বলে যদি প্রশ্ন চলে আসে, সুন্দর করে খাতা কলম বের করে নোট করে নাও বল। আমি সংজ্ঞাটা লিখছি না, লিখতে গেলে একটু টাইম বেশি চলে যায়। সংজ্ঞাটা তোমরা এভাবে লিখবা, যা কোনো স্থির বস্তুর উপর প্রয়োগ করলে তাকে গতিশীল করে অথবা করতে চায়, এবং গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, তাকেই বল বলে। আবারও একটু বলছি, ভালো করে লিখে নাও অথবা ভিডিওটা একটু আটকে আটকে লিখে নিতে পারো। যা কোনো স্থির বস্তুর উপর প্রয়োগ করলে তাকে গতিশীল করে অথবা করতে চায়, এবং গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, তাকেই কি বলা হয়? বল। তাহলে বল কাকে বলে আমরা কিন্তু বুঝে গেলাম। তাহলে বল এক প্রকার শক্তি, এটাও কিন্তু আমরা বুঝে গেলাম। অর্থাৎ বাহিরে থেকে যা প্রয়োগ করা হয় সেটাই কি বল। আমি যে প্রথমেই তোমাদেরকে যে ভিডিওটা দেখালাম সেটা কি ছিল, যে এই যে তোমার হচ্ছে গ্লাসের মধ্যে, গ্লাসের উপর একটা কার্ড ছিল, কার্ডের উপরে একটা পয়সা ছিল। আমি এই কার্ডটাকে বাহিরে থেকে টান দিলাম। তো বাহিরে থেকে যদি কার্ডটাকে টান দেই তাহলে আমার এই যে টান দেওয়ার সাথে সাথে পয়সাটা কিন্তু কার্ডের উপরেই ছিল, তার মানে পয়সাটা কার্ডের সাথে চলে আসার কথা, কিন্তু তা না এসে ওই পয়সাটা গ্লাসের মধ্যে পড়ে যায়। এই ব্যাপারটা কিন্তু একটু আলাদা, এইটাকে বলা হয় জড়তা। জড়তা কি আমি একটু পরে আলোচনা করব। তাহলে বলটা আমি প্রথমে বুঝাচ্ছি। আমি বাহিরে থেকে যে টানটা দিলাম, এই যে কার্ডটাকে টান দিলাম, এই কার্ডটাকে টান দিলাম মানে কি একটা শক্তি প্রয়োগ করে টান দিলাম না, এই শক্তিটাকেই বলবো কি বল, যেটা আমি আগেই বললাম। তাহলে বল এক প্রকার কি শক্তি, যা আমাদের কি করে বা যা কোনো একটা স্থির বস্তুর উপর প্রয়োগ করে হয় ওই বস্তুটাকে গতিশীল করি না হয় করার চেষ্টা করি। গতিশীল যে করব ব্যাপারটা এমন নয়। অনেক স্টুডেন্ট আছে এই জায়গায় একটা ভুল করে ফেলে, তারা বলে যা স্থির বস্তুর উপর প্রয়োগ করলে তাকে গতিশীল করে তাকে বল বলে। না, এটা ভুল ধারণা। ওই যে আমি প্রথমেই যে উদাহরণটা দিলাম যে একটা দেয়ালটাকে আমি ঠেলতেছি, আমি সারাদিন দেয়ালটাকে ঠেলেছি, আমি দেয়ালটাকে সরাতে পারিনি, হ্যাঁ, তার মানে এটা কি গতিশীল হয়েছে? না, গতিশীল হয়নি, কিন্তু আমার ঠিকই বল প্রয়োগ হয়েছে। তার মানে বল ব্যাপারটা হলো শক্তি, আমি যেখানে শক্তি ব্যয় করতেছি সেখানেই আমার বল প্রয়োগ হচ্ছে। তাহলে স্থির বস্তুর উপর প্রয়োগ করলে সেই বস্তুটাকে গতিশীল করতেও পারে, নাও করতে পারে, অর্থাৎ গতিশীল করার চেষ্টা করতে পারে। আবার ব্যাপারটা একটু খেয়াল করো, আমি বলছি কি গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, মানে কি ব্যাপারটা একটু খেয়াল করো। গতিশীল বস্তু ধরে নাও কোনো একটা গাড়ি বা তোমার হচ্ছে বা একটা বাসের ক্ষেত্রে খেয়াল করো যে একটা বাস যাচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার বেগে, আমি চাচ্ছি বাসটাকে আরেকটু গতি বাড়িয়ে দিতে, অর্থাৎ বাসটাকে ধরো 60 অর্থাৎ 60 কিলোমিটার পার আওয়ার করতে চাচ্ছি। তার জন্য আমাকে কি করতে হবে, হয়তো আর একটা গিয়ার বেশি ফেলতে হবে বা আরেকটু প্রেশার ক্রিয়েট করতে হবে। এতে করে গাড়ির গতিটা কিন্তু আর একটু বৃদ্ধি পাবে। তার মানে কি, আমি যখন আরেকটা গিয়ার ফেলে দিলাম, মানে আরেকটা অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করলাম, তখন ওই গিয়ারটা দেওয়ার কারণে ওই গিয়ারটা গিয়ে বা সিস্টেমটা তোমার হচ্ছে গাড়ির চাকাতে গিয়ে একটা বল প্রয়োগ করবে, যাতে করে ওই চাকাটা আরো স্পিডে ঘুরবে। তার মানে ওই চাকার উপরে গিয়ে বাইরে থেকে যে শক্তি প্রয়োগ করলো সেই শক্তিটাকে আমরা বলছি কি বল। তার মানে গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতি বৃদ্ধি করতে পারে, এটুকু তো বুঝলাম। হ্যাঁ, আবার গতি হ্রাস করতে পারে কিভাবে খেয়াল করো, আমরা যদি ব্রেক চাপি, ওই গাড়িটাতে আমরা যদি ব্রেক চাপি, ব্রেকটাও কিন্তু এক প্রকার বল, কারণ ব্রেক যখন চাপবো তখন ওই ব্রেকটা একটা সিস্টেম গিয়ে ওই চাকার সঙ্গে একটা ঘর্ষণ সৃষ্টি করে, যার ফলে চাকার গতিটা ধীরে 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 কমে যায়। যদিও ঘর্ষণ বল এই অধ্যায়েরই একটা টপিক আছে, তোমরা অবশ্যই বুঝবা, সামনে পেয়ে যাবা। তাহলে ওই ঘর্ষণ সৃষ্টি করে, ওই ঘর্ষণটাও এক প্রকার বল। তার মানে ঘর্ষণটা এক প্রকার কি বাধা, তাহলে ঘর্ষণটা এক প্রকার কি বাধা, যে বাধার কারণে কি গতি ধীরে ধীরে কমতে থাকলো বা একটা শক্তি। তার মানে ঘর্ষণ বলের কারণে মূলত কি হচ্ছে, গাড়ির গতিটা কমে আসতেছে। আবার ধরো দুইটার কোনোটাও নাও হতে পারে, গতিশীল গাড়ি কিন্তু গতি বৃদ্ধিও পাচ্ছে না, হ্রাসও পাচ্ছে না, হয়তো কোনো সিস্টেম ত্রুটি, আমি ঠিকই গিয়ার দিচ্ছি, বাড়ানোর চেষ্টা করতেছি, অথবা আমি ঠিকই ব্রেক ধরতেছি, মানে গতি কমানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে গতি কমতেছে না বা গতি বৃদ্ধিও পাচ্ছে না, হয়তো কোনো সিস্টেম ত্রুটি বা কোনো কিছু সমস্যা।
তাহলে তাই বলে কি আমি শক্তি প্রয়োগ করিনি? হ্যাঁ, আমি ঠিকই শক্তি প্রয়োগ করেছি। তার মানে বল হচ্ছে যা স্থির বস্তুর উপর প্রয়োগ করলে ওই বস্তুটাকে গতিশীল করে অথবা করার চেষ্টা করে, এবং গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, সেটাকে আমরা বলবো কি? বল। আমার বিশ্বাস যে বল নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা নয়। এবার আসি জড়তা, খুব মজার একটা টপিক, যেই টপিকটা তোমাদের সর্বপ্রথমেই আলোচনা করেছিলাম ভিডিওর শুরুতেই, সেটা কি একটা ছোট্ট একটা পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু আমরা একটু পরে আবারও করব জড়তা টপিকে। জড়তা কি ভাইয়া কখনো খেয়াল করেছো? জাস্ট একটু বাস্তব উদাহরণ বলি তো। তুমি ধরো স্থির একটা বাসে সিটে গিয়ে বসছো, হঠাৎ করে যখন দেখবা বাসটা চলতে শুরু করে, তখন কিন্তু একটুখানি পিছনের দিকে ধাক্কা অনুভব হয়। মনে করো তুমি বাসের সিটে বসছো স্থিরভাবে, বাস যখন হঠাৎ চলতে শুরু করলো সামনের দিকে, তখন তুমি একটু পিছনের দিকে সরে যাও, ধাক্কা অনুভব হয়। আবার খেয়াল করো যখন বাসটা চলতেছে, চলতে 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 বাসটা যখন হঠাৎ করে থেমে গেল বা হঠাৎ করে ব্রেক ধরে, তখন দেখবা আবার সামনের দিকে একটুখানি ঝুঁকে পড়ো। কেন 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 কখনো কি একটু চিন্তা করছো? মনে রাখবা এগুলোই মূলত জড়তা। তার মানে জড়তা কি? বস্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকতে চায়, বস্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকতে চায়। এখান থেকে নিউটনের প্রথম সূত্র আমরা পাবো, নিউটনের প্রথম সূত্র। তাহলে তোমাদের নিউটনের প্রথম সূত্রটাই আমি আগে আলোচনা করি। নিউটনের প্রথম সূত্র কি একটু লিখে নাও। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, মানে বাহির থেকে কোনো বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে বা সুষম বেগে চলতে থাকবে। ব্যাপারটা কেমন? ধরে নাও কোনো একটা বস্তু স্থির ছিল, সেই বস্তুটা চাইবে সারা জীবন স্থির থাকতে। কোনো একটা বস্তু গতিশীল ছিল, সেই বস্তুটা চাইবে সারা জীবন গতিশীল থাকতে, যদি বাহিরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয়। আজব ব্যাপার না? ছোট্ট একটা ব্যাপার, অথচ এই একটা কারণে বিজ্ঞানী নিউটনকে অনেক মনে করো যে, যদিও বিজ্ঞানী নিউটনের অনেক ভালো ভালো কিছু সূত্র আছে, কিন্তু নিউটনের প্রথম সূত্রটা আমার কাছে মনে হয় যে এটা আসলে যে কেউ জানে, প্রত্যেকটা একটা ছোট বাচ্চাও জানে। ধরে নাও এই মার্কারটা এখানে রাখছি আমি, এই মার্কারটার উপরে আমি যদি কখনো বাহিরে থেকে কোনো শক্তি না প্রয়োগ করি, মার্কারটা আপনা আপনি কখনো এখান থেকে সরে যাবে? নিশ্চয়ই না।
আবার খেয়াল করো, আমি ধরে নাও যে এই যে মনে করো যে গ্লাসটা এখানে রাখছি, আমি যদি গ্লাসটা কখনো বাইরে থেকে বল প্রয়োগ করে না সরিয়ে নেই তাহলে গ্লাসটাকে আপনা আপনি কখনো সরে যাবে? নিশ্চয়ই না। এই ব্যাপারটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তার মানে কি, যে বাহিরে থেকে যদি কোনো বল প্রয়োগ করা না হয় তাহলে সেই বস্তুটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকবে। মানে ব্যাপারটা কেমন, যে বস্তু স্থির ছিল সে সারা জীবন স্থির থাকবে, যে বস্তু গতিশীল ছিল সে সারা জীবন গতিশীল থাকবে। এখন কথা হলো, যে বস্তু গতিশীল ছিল সে তো সারা জীবন গতিশীল থাকে না, থাকে কি? ধরে নাও আমি ফ্যান রুমে চালাচ্ছি, এখন ফ্যান চলতে চলতে হঠাৎ করে আমি যদি সুইচটা অফ করে দেই তাহলে দেখবা কিছুক্ষণ পর্যন্ত ফ্যানটা কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, নিউটনের প্রথম সূত্র অনুসারে ফ্যানটা কিন্তু আর থেমে যাওয়ার কথা নয়, কিন্তু একটা পর্যায়ে গিয়ে ফ্যানটা তো থেমে যায়। কেন থেমে যায়? এখানেই মূলত জড়তা তোমার হচ্ছে, সরি, এই জায়গাটা মূলত থেমে যাওয়ার কারণ হচ্ছে বাধা, ঘর্ষণ বল। আমরা একটু পরে এটা মানে এই অধ্যায়ে পেয়ে যাবা, ঘর্ষণ বল টপিকটা আসবে। তাহলে যদিও ঘর্ষণ বলে গিয়ে এটা আরো বিস্তারিত জানতে পারবা যে যখন ফ্যানটা ঘুরতেছে তখন বাতাস একটা বাধা কাজ করতেছে, যার ফলে ফ্যানের গতিটা ধীরে ধীরে কমতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে থেমে যায়। আবার ধরো তুমি সাইকেল চালাচ্ছ, প্যাডেল বন্ধ করে দিলে সাথে সাথে কিন্তু সাইকেলটা বন্ধ হয়ে যায় না, মানে সাইকেলটা আটকে যায় না, কিছু দূর পর্যন্ত সাইকেলটা যায়। এই কিছু দূর পর্যন্ত গেল কিন্তু পুরোটাই নিউটনের প্রথম সূত্রের উপর ভিত্তি করে। যদি নিউটনের প্রথম সূত্রটা পুরোপুরি কার্যকর হতো, অর্থাৎ যদি কোনো বাধা না থাকতো বা কোনো বাহিরে থেকে বল প্রয়োগ করা না হতো, তাহলে কিন্তু ওই সাইকেলটা সারা জীবন গতিশীল থাকতো। কিন্তু তা থাকে না। কেন থাকে না? বাধা। কি বাধা? এই যে টায়ারটা যখন মাটির উপর দিয়ে গড়তেছে তখন টায়ারের সঙ্গে রাস্তার একটা বাধা কাজ করে, ঘর্ষণ বল কাজ করে। আমি আবারও বলছি, এটা ঘর্ষণ বলে গিয়ে আর ভালো বুঝতে পারবা। যার ফলে টায়ারের গতিটা ধীরে ধীরে কমতে থাকে এবং টায়ারটাকে একটা পর্যায়ে গিয়ে থেমে যায়। যদি এই ঘর্ষণটাও না থাকতো তাহলে কিন্তু ওই সাইকেলটা সবসময় গতিশীল থাকতো, সবসময় গতিশীল থাকতো। আর যে বস্তু স্থির ছিল সে সবসময় স্থির থাকতো। এটাকেই বলা হয় তোমার হচ্ছে জড়তা এবং নিউটনের প্রথম সূত্র। তাহলে নিউটনের প্রথম সূত্র কি? যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে বা সমবেগে চলতে থাকবে। এই মূলত এই জিনিসটাকেই বলা হয় হচ্ছে জড়তা। তাহলে নিউটনের প্রথম সূত্রের সঙ্গে জড়তা ব্যাপারটা কি এবার একটু বুঝবা। জড়তা কি? জড়তা হলো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা তাকেই জড়তা বলে। লিখে নাও, সুন্দর করে লিখে নাও। বস্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা তাকেই জড়তা বলে। অর্থাৎ একটা বস্তু যেমন ছিল তেমনই থাকতে চায়, যেমন ছিল তেমনই থাকতে চায়। এবার খেয়াল করো, আমি তোমাদের প্রথমেই যেটা দেখাইছিলাম সেটা কি, একটা গ্লাস, গ্লাসের উপরে একটা কার্ড রাখলাম, এই কার্ডের উপরে একটা পয়সা রাখলাম, ঠিক মাঝ বরাবর একটা পয়সা রাখলাম। আমি যদি এখন এই কার্ডটাকে জোরে টান দেই তাহলে এই পয়সাটা যেহেতু কার্ডের উপরে আছে, তার মানে কি পয়সাটা কিন্তু কার্ডের সঙ্গে চলে আসার কথা, কিন্তু তা আসে না। কেন আসে না? এইখানেই মূলত জড়তা। আবারও একটু তোমাদের পরীক্ষা করে দেখাচ্ছি। দেখো তোমরা কিন্তু প্রত্যেকেই এই পরীক্ষাটা বাসায় করবা। দেখো আমি যদি এই জায়গা থেকে কার্ডের উপরে যে পয়সাটা রাখছি, আমি যদি এখন কার্ডটাকে টান দেই তাহলে কিন্তু পয়সাটা গ্লাসের মাঝখানে পড়বে, গ্লাসের মাঝখানে পড়বে। একটু খেয়াল করো, দেখো আমি কার্ড টান দিয়েছি কিন্তু পয়সাটা কোথায়? এই যে পয়সাটা, তাহলে পয়সাটা গ্লাসের ভিতরে। এই ব্যাপারটা কি বন্ধুরা? জড়তা। তাহলে জড়তা কি একটু বোঝো। এবার আমরা এখন উদাহরণগুলো একটু ব্যাখ্যা করি। তুমি যখন স্থির বাসে উঠছো, ওঠার পরে বাস যখন হঠাৎ চলতে শুরু করছে, তুমি পিছনের দিকে হেলে পড়ছিলা। কেন হেলে পড়ছিলা? জড়তা। কেন জড় এখানে কাজ করতেছে, কিভাবে কাজ করতেছে একটু খেয়াল করো। যখন তুমি বাসের সিটে বসছো তখন বাস স্থির, তুমিও স্থির, কিন্তু বাস যখন হঠাৎ গতিশীল, তোমার সিট সংলগ্ন মানে কোমর থেকে নিচের অংশ সিটের সঙ্গে লেগে আছে, এই অংশটা তৎক্ষণাৎ গতিশীল হতে পারে, কিন্তু তোমার উপরের অংশ, কোমর থেকে উপরের অংশটা চাচ্ছে কি এতক্ষণ ধরে স্থির ছিল, যে জায়গায় ছিল সেই জায়গায় থাকতে চাচ্ছে। ব্যাপারটা এরকম, মনে করো এটা কোমর থেকে নিচের অংশ, কোমর থেকে নিচের অংশটা যখন গতিশীল হচ্ছে তখন এই অংশটা সামনের দিকে যাচ্ছে, কিন্তু উপরের এই অংশটা চাচ্ছে এখানে ছিল এখানেই থাকতে, যার কারণে মূলত পিছনের দিকে একটা ধাক্কা অনুভব হয়। সেম ব্যাপারটা কিন্তু এখানেও ঘটলো। আমি যখন পয়সাটাকে এর উপরে রাখছি, যখন কার্ডটাকে টান দিছি, তখন কার্ডটা মানে এই কভারটা যত দ্রুত গতিশীল হয়েছে পয়সাটা তত দ্রুত গতিশীল হতে পারেনি। ফলশ্রুতিতে কি হয়েছে, যখন কার্ডটা বের হয়ে চলে গেছে ততক্ষণে পয়সাটা গ্লাসের ভিতরে পড়ে গিয়েছে। তার মানে এই ব্যাপারটা হচ্ছে কি জড়তা। বস্তু স্থির ছিল, এই বস্তুটা স্থির ছিল, তাই স্থির থাকতে চাইছিল, ওই বস্তুটা আরও কিছুক্ষণ স্থির থাকতে চেয়েছিল, যার কারণে ওই পয়সাটা মাঝখানে পড়ে গেছে এবং একই কারণে আমার হচ্ছে কি পিছনের দিকে ধাক্কা অনুভব হয়েছে। আবার বাস যখন চলতেছে, চলমান বাসে হঠাৎ করে ব্রেক ধরলে আমি আবার সামনের দিকে হেলে পড়ি। এর কারণ কি? এর কারণে হচ্ছে জড়তা। এখানে কিভাবে কাজ করতেছে? সেম কাজ। দেখো আমি যখন বসেছিলাম সিটে তখন বাসের সিট গতিশীল, তাহলে সিটে আমি বসে আছি মানে আমিও গতিশীল। কিন্তু হঠাৎ যখন বাস থেমে যায় তখন বাসের সিট সংলগ্ন মানে ওই যে কোমর থেকে নিচের অংশ থেমে যায়, কিন্তু আমার কোমর থেকে উপরের অংশটা কি চাচ্ছে, এতক্ষণ ধরে গতিশীল ছিল, সে চায় কি আরো কিছুক্ষণ গতিশীল থাকতে, যার ফলে কি সামনের দিকে হেলে পড়ে। বুঝাইতে পারছি? এটাও জড়তা। আবারও জড়তার উদাহরণ আছে একটা, মনে করো যে কাঁথা বা কম্বল থেকে আমরা কোনো কিছুকে মনে করো এটা সাপোজ এটা একটা কাঁথা বা কম্বল, এখান থেকে আমরা যদি ধুলাবালি লাগে ওইটাকে পরিষ্কার করার জন্য আমরা মূলত কি করি, কোনো একটা কাঠি দিয়ে বা লাঠি দিয়ে জোরে আঘাত করি। জোরে আঘাত করলে ধুলাবালিগুলো সেখান থেকে বের হয়ে আসে। কেন বের হয়ে আসে? এটাও কিন্তু জড়তা। ধরে নাও যে এটাই হচ্ছে ধুলাবালির কণা, সাপোজ যে এটাই হচ্ছে কি ধুলাবালির কণা। আমি যখন কোনো কিছুতে এখানে আঘাত করতেছি তখন এটাকে আঘাত করার কারণে এটা সরে যায়, কিন্তু ধুলাবালির কণাগুলো অত দ্রুত গতিশীল হতে পারে না, যার ফলে ধুলাবালির কণাগুলো যেখানে ছিল সেখানে থাকতে চায়। কিন্তু যখন এই কার্ডটা যখন সরে যায়, তখন ধুলাবালির কণাগুলো কি কার্ডের থেকে আলাদা হয়ে আসে, যার ফলে কি ধুলাবালি ওই কাঁথা বা কম্বল থেকে সহজে আলাদা করা সম্ভব হয়। কি করে? আঘাত করে। এটাও কিন্তু জড়তা। তাহলে জড়তা কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে গতি জড়তা আর একটা হচ্ছে স্থির জড়তা বা স্থিতি জড়তা। কোনটা গতি জড়তা? গতিশীল থাকার কারণে যে জড়তা সৃষ্টি হয়, যেমন চলন্ত বাস হঠাৎ থেমে গেল, ওইটা কি গতিশীল ছিলাম, গতিশীল থাকার কারণে যে জড়তা সৃষ্টি হয়েছে সেটা গতি জড়তা। আবার স্থির জড়তা কোনটা? বস্তু স্থির ছিল তার কারণে যে জড়তা সৃষ্টি হয়েছে, যেমন এই যে গ্লাসটার কারণে যেটা ঘটলো, অথবা আমি যখন বাসের সিটে ছিলাম, সিটে যখন পিছনের দিকে ধাক্কা অনুভব হলো, এটাও কিন্তু হচ্ছে স্থির জড়তা। তাহলে বন্ধুরা জড়তা কি বুঝে গেছো, নিউটনের প্রথম সূত্র কি বুঝে গেছো। আশা করি আজকের এই ক্লাসটি তুমি সম্পূর্ণ বুঝে গিয়েছো। যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই আমাকে এটা জানিও তুমি কোন জায়গা থেকে আমার এই ভিডিও দেখছো, কোন স্কুল থেকে আমার এই ভিডিও দেখছো। ধন্যবাদ।